আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আপনারা সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ আপনাদের দয়ায় অনেক ভালো আছি। প্রতিবারের মতো আজকে একটি নতুন ভিডিও নিয়ে আসলাম আপনাদের জন্য। আমি ইফতেমা সাগর বলতেছি Ruplagi cosmetics এবং কাফি ট্রেডার্সের পক্ষ থেকে। জি, আপনার জন্য খুবই একটা সুখবর আসতেছে। খুব শীঘ্রই আমাদের নতুন একটি পেজ লঞ্চ হচ্ছে, যেই পেজে আপনারা থ্রি পিস পেয়ে যাবেন হোলসেল প্রাইসে, গোল্ড পেয়ে যাবেন হোলসেল প্রাইসে, একদম বেস্ট প্রাইসে গোল্ড, 100% অরিজিনাল গোল্ড, 18 ক্যারেট, 20 ক্যারেট, 22 ক্যারেট, 24 ক্যারেটের বার। আপনারা যারা যে গোল্ড চাচ্ছেন, নোজ is nose pin, ডায়মন্ডের নোজ পিন, রূপার ব্রেসলাইট, রূপার আংটি, আমাদের কাছে বিশ্বস্ত একটি আলহামদুলিল্লাহ আপনারা ট্রাস্টেড হিসেবে নিতে পারবেন আলহামদুলিল্লাহ। আমাদের Ruplagi cosmetics 2009 সাল থেকে অবশ্যই আপনাদেরকে সেবা করে আসতেছি। এখন 2025 সাল, ভাবলাম বিউটি প্রোডাক্ট তো রেগুলার দিচ্ছি, এবার আপনাদের জন্য একটু কিছু নতুন কিছু নিয়ে আসি। সেক্ষেত্রে আমাদের রূপলাগির সাথে জয়েন হয়ে গিয়েছে কাফি ট্রেডার্স। জি, এই কাফি ট্রেডার্সে আপনারা পুরো জগৎটা পেয়ে যাবেন আস্তে আস্তে আলহামদুলিল্লাহ আপনাদের সাপোর্টে পুরো জগৎটাই এই কাফি ট্রেডার্সে পেয়ে যাবেন। বর্তমানে এই কাফি ট্রেডার্সে অ্যাড করা হয়েছে গোল্ড 100% অরিজিনাল, 22 ক্যারেট, 18 ক্যারেট, 24 ক্যারেটের বার, রূপা, ডায়মন্ড এগুলো অ্যাড করা হয়েছে। এবং হোলসেল থ্রি পিস, পাইকারি থ্রি পিস যারা চাচ্ছেন কম প্রাইসে ভালো থ্রি পিস, সেটাও আপনারা কাফি ট্রেডার্সে পেয়ে যাবেন। খুব শীঘ্রই আমি কমেন্ট বক্সে কাফি ট্রেডার্সের লিঙ্কটা দিয়ে দিব, আপনারা সবাই ফলো করে নেবেন। আমাদের সেকেন্ড পেজ হচ্ছে সেই কাফি ট্রেডার্স। যারা বিশেষ করে পাইকারি নিতে যাচ্ছেন, হোলসেল নিতে যাচ্ছেন, তারাই শুধু কাফি ট্রেডার্সে যোগাযোগ করবেন। জি, আমি ইফতেমা সাগর বলতেছি Ruplagi cosmetics এবং কাফি ট্রেডার্সের পক্ষ থেকে। আজকে প্রথম লাইভ আমার Ruplagi cosmetics এবং কাফি ট্রেডার্সের পক্ষ থেকে আজকে প্রথম লাইভ আমার। জি, সবার ফার্স্টে আজকে আমার হাতে যে প্রোডাক্ট দেখতে পারতেছেন এটা হচ্ছে অ্যালাইকের কজিক অ্যাসিড ক্রিম। জি, অ্যালাইকের কজিক অ্যাসিড ব্রাইটেনিং ক্রিম। অ্যালাইকের কজিক অ্যাসিড ব্রাইটেনিং ক্রিমের কাজটা কি? এটার কাজটা হচ্ছে আপনার ফেসের গুঁড়ো গুঁড়ো পিম্পল, গুঁড়ো গুঁড়ো স্পট, দাগগুলো, পিম্পল পরে দাগ ফালিয়ে দিয়েছে, ফেস কেটে গেছে বা মেস্তা পড়ে গেছে, দাগগুলো যাচ্ছে না অনেক কিছু ব্যবহার করার পরও। জি, এই অ্যালাইকের কজিক অ্যাসিড ব্রাইটেনিং ক্রিমটা ব্যবহার করার সাথে সাথে আপনি 7 ডেজের ভিতর দেখবেন আপনার দাগগুলো রিমুভ হচ্ছে, আপনার গুঁড়ো গুঁড়ো পিম্পলগুলো রিমুভ হচ্ছে, আপনার স্কিনটা ব্রাইটেনিং করতেছে, অ্যান্টি এজিং এর কাজ করতেছে, মানে স্কিনটা টান টান করতেছে, এক কথায় স্কিনটা গ্লাস স্কিন করে ফেলতেছে। জি, আপনারা যারা এটা ব্যবহার করেছেন অবশ্যই কমেন্ট বক্সে জানান আপনার কেমন লেগেছে। আর আপনারা যারা ব্যবহার করেন নাই, যারা নিতে ইচ্ছা করতেছে অরিজিনালটা কোথায় পাবো, আমার বাড়ির আশেপাশে মার্কেটে পাবো তো? ভাইয়া আমি তো আপনার বাড়ির আশেপাশে মার্কেটে যাইনি বা ওইখানকার প্রোডাক্ট সম্বন্ধে আমি জানি না, খামাখা ওদের ব্যাপারে মিথ্যা বলবো কেন, কোথাও অরিজিনাল পাবেন না।
আপনারা, আমি এটা বলতে পারবো, আমাদের Ruplagi Cosmetics আপনারা 100% অরিজিনালটা পেয়ে যাবেন। যদি আপনার শোরুম থেকে নিতে মন চায়, আমাদের সরাসরি শোরুমে এসে কেনার সুযোগ রয়েছে। আমাদের শোরুমের ঠিকানা হচ্ছে Sonirakra jatrabari, Dhaka shopping tower. Showroom number হচ্ছে 31 32 33 34 40। Ruplagi Cosmetics সাইনবোর্ডটা দেখে ঢুকবেন। আর আপনারা যারা যারা মনে মনে এখন বলতেছেন ভাই আমি তো অনেক দূরে, আমি তো ঢাকায় থাকি না, আমি তো ঢাকার বাইরে থাকি, কোনো সমস্যা নেই। আমাদের পুরো বাংলাদেশে হোম ডেলিভারি হয়ে থাকে। ঢাকার ভিতর ডেলিভারি চার্জ ৭০ টাকা, ঢাকার বাইরে ১৩০ টাকা। ঢাকার ভিতর হলে কোনো অ্যাডভান্স করা লাগে না। ঢাকার বাইরে ১৩০ টাকা আমাদের বিকাশ নাম্বারটায় পাঠিয়ে আপনি অর্ডার কনফার্ম করে দেবেন। আমাদের বিকাশ নাম্বারটা হচ্ছে 01624588205। আমি আবার বলছি 01624588205। এই নাম্বারটাতে আপনি কল করে আমাদের অর্ডার কনফার্ম করতে পারবেন। এই নাম্বারটাতে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ রয়েছে, সেখানে SMS করতে পারবেন এবং অ্যাডভান্স করে সরাসরি এই নাম্বারে কল দিয়ে আপনার বিকাশ নাম্বার লাস্টে 4 ডিজিট দিলে অর্ডারটি কনফার্ম হয়ে যাবে। জি, আর কি চান? এত সহজ কেনাকাটা, কোনো মেসেজ করা লাগতেছে না, কোনো ওয়েবসাইটে যাওয়ার ঝামেলা নাই, কোনো টেক্সট করার ঝামেলা নেই, সরাসরি এক কলে অর্ডার কনফার্ম হয়ে যাবে। আমি ক্রিমটা সামনাসামনি দেখাচ্ছি, কজিক অ্যাসিড ব্রাইটেনিং ক্রিম। যারা ক্রিমটা নিতে যাচ্ছেন দ্রুত অর্ডার কনফার্ম করে ফেলুন। লাইভের অফার মাত্র 650 টাকা, মাত্র 650 টাকায় লাইভের অফার। আপনারা যারা পারচেস করতে চাচ্ছেন মাত্র 650 টাকায় লাইভ চলাকালীন অবস্থায় যারা অর্ডার করবেন তাদেরই অর্ডার কনফার্ম হবে। জি, আপনারা যারা যারা যে প্রোডাক্ট অর্ডার করতে যাচ্ছেন সবাই অবশ্যই আমাদেরকে জানিয়ে দিন আলহামদুলিল্লাহ, এবং কমেন্ট বক্সে জানিয়ে দিন নেক্সটে কি নিয়ে ভিডিওটা করতে পারি। আপনাদের কথা রাখা হবে আলহামদুলিল্লাহ, আপনাদের কথা মতোই নেক্সট ভিডিওটা আমি করবো। আমাদের ভিডিওটা যদি ভালো লেগে থাকে আমাদের ফেসবুক পেজটা লাইক ফলো করে দিন, আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে একটা বেল আইকন ক্লিক করে দিন, যেন আপনাদের জন্য আরো নতুন নতুন ভিডিও বানাতে পারে। আপনারা যে পরিমাণ সাপোর্ট দিতেছেন আলহামদুলিল্লাহ, আপনাদের সাপোর্টে এখন আমরা রেগুলার ভিডিও বানাচ্ছি, রেগুলার আপলোড দিচ্ছি। আপনাদের জন্য ভালো ভালো কিছু প্রোডাক্ট, যে প্রোডাক্টগুলো আমরা আগে আমাদের শোরুমের মেম্বারদের দিচ্ছি, তারা ব্যবহার করে রিভিউ দিচ্ছে, তারপর অনলাইনে আনতেছি। অনলাইনে ভাই হুট করে একটা প্রোডাক্ট আনা যায় না, কারণ রিভিউ খারাপ চলে আসলে তো খুবই খারাপ হবে আলহামদুলিল্লাহ। সেক্ষেত্রে আমরা চিন্তা করি আমাদের রিভিউটা বেস্ট রাখার, আমাদের প্রোডাক্টটা একদম আলহামদুলিল্লাহ সলিড একটা প্রোডাক্ট আপনাদেরকে দেওয়ার। জি, আপনাদের ভরসায় আজকে 2009 সাল থেকে 2025 সাল আপনাদের সাপোর্টে আজকে প্রায় আপনার 16 বছর হয়ে গেছে আলহামদুলিল্লাহ। আমরা স্যাটিসফাই আপনাদের কাছে প্রোডাক্ট বিক্রি করে। আপনারা যারা আমাদের কাছ থেকে প্রোডাক্ট পারচেস করে মন মতো হচ্ছে না, তারা কিন্তু অবশ্যই আমাদের কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। আমরা স্টকটা দেখতে পারতেছেন আলহামদুলিল্লাহ, আমরা কিন্তু রেডি স্টক নিয়ে বসে আছি। হ্যাঁ, আমরা রেডি স্টক নিয়ে বসে আছি। আপনারা আসবেন আর প্রোডাক্ট পাবেন। অর্ডার আসবে, প্রোডাক্ট আনাবো, যাবো না, ওই ভেজাল না। আমরা ঘরে বসে বিজনেস করি না, আমাদের শোরুম রয়েছে, একটা ট্রাস্টেড শপ রয়েছে, ভরসা করতে পারেন আলহামদুলিল্লাহ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।